হ্যালো ভিউয়ার্স, আমি Labanya S&G ফ্যামিলিতে স্বাগত জানাই একটি নতুন ভ্লগে। মাঝে মাঝেই ভাবি একটি করে ভ্লগ দেব, কিন্তু সময়ের অভাবে যাই হোক দেয়া হয়ে ওঠে না। আমার মাসির ছেলের বিয়ে, তাই আমি আজকে মেহেন্দি পরছি। আমার মেয়ে ভালো ড্রয়িং করে, তাই ও বেশ ভালোই মেহেন্দি পরাতে পারে। আর এই হলো আমাদের নতুন বউ। আজ বউ ভাতের দিন দুপুরে ওকে সাজানো হচ্ছে। মোটামুটি হালকা করেই হচ্ছে, কারণ ভাত কাপড়ের সময়ের একটা ব্যাপার রয়েছে, যাতে সেই সময়টা পেরিয়ে না যায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। আর তাছাড়াও রাতে তো রিসেপশানে ভালো করে সাজতেই হবে, বিউটি পার্লার থেকে ওকে সাজানোর জন্য লোক আসবে। তো এখানে ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। চারিদিকে আত্মীয় স্বজনরা রয়েছে, অনেকে উপদেশ দিচ্ছে এবং অনেক নিয়মকানুনের কথা বলছে বড়রা। রিচুয়ালসগুলি পালন করা হচ্ছে আর সবাই সেজে গুজে ফটোশ্যুট করছে। আমরাও প্রচুর ছবি তুললাম, নতুন বউয়েরও প্রচুর ছবি তোলা হলো। তারপর দুপুরে খাবার খেতে পাশেই অনুষ্ঠান বাড়িতে চলে এলাম। এখানে শুধুমাত্র আত্মীয় স্বজনরাই রয়েছে। অনুষ্ঠান বাড়িটিও খুব সুন্দর, বেশ খোলামেলা এবং বড়সড়। আর সব থেকে যেটা ভালো লাগলো এই রিসেপশানের জায়গাটা, যেখানে সন্ধেবেলায় বউ বসবে। এখনও পুরো ডেকোরেশন করা হয়নি। বাচ্চারা তো আনন্দে খেলাধুলা করতে শুরু করে দিয়েছে। আবার দুপুরে আমরা এখানে খাওয়া দাওয়া করার পরে বাড়ি ফিরে গেলাম। সন্ধেবেলায় অনুষ্ঠান বাড়িতে এসে দেখি প্রচুর ভিড়, কারণ আমাদের বাড়িতে সাজগোজ করে আসতে একটু সময় লেগে গেছিলো। আর এখানে ফুচকা, চিকেন পকোড়া, কফি, লস্যি সব প্রচুর স্টল বসেছে এবং সবাই যে যার মতো পছন্দসই খাবার খেতে ব্যস্ত। আর নতুন বউ বেশ ভালোই সাজিয়েছিল বিউটি পার্লার থেকে, তাই আর আমরাও নিজেরা সেজে চলে এসেছি। নিমন্ত্রিত অতিথিরা ছাড়াও এখানে কনে যাত্রীরা চলে এসেছে, কারণ তাদের অনেক দূরে বাড়ি, ফিরতে হবে। তো সবাই পরিচিতদের দেখে সবাই প্রচুর গল্প করছে, ফটো তুলছে। তো আমাদেরও বেশ ভালো লাগছিল, আমরাও অনেক ছবি তুললাম এবং নতুন বউয়ের সাথেও প্রচুর ছবি তোলা হলো। অ্যাকচুয়ালি মেয়েরা সাজগুজ করতেও ভালোবাসে আর প্রচুর ফটোশ্যুট করতেও ভালোবাসে। আর এই হচ্ছে আমার লুক, জানি না কেমন সাজাগুজা হয়েছে, তো জানাবেন আপনারা কমেন্ট করে। তারপরে রাত্রি অনেক হয়ে গেছিলো, ভিড়ও প্রচুর ছিল, তাই আমরা খেতে বসে গেলাম। খাবার দাবারও বেশ ভালোই হয়েছিল। তো যাই হোক, আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর অবশ্যই পরের ভ্লগে আবার দেখা হচ্ছে আপনাদেরকে।
দেখা হচ্ছে
নমস্কার।